আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছিলে, তোমাদের জন্য অত্যন্ত খুশির একটি সংবাদ হচ্ছে, তোমরা যারা দাখিল পরীক্ষা দিয়েছো, ফলাফল হয়েছে, ফলাফলের উপর ভিত্তি করে তোমাদেরকে দুই ধরনের বৃত্তি দেওয়া হবে। একটি হচ্ছে সাধারণ বৃত্তি, একটি হচ্ছে মেধাবৃত্তি। সেটির ফলাফল প্রকাশিত হয়েছে এবং তার নোটিশ কিন্তু মাদ্রাসা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে তারা প্রকাশ করেছে। তো তোমরা কারা এই বৃত্তিটি পাবে এবং কত টাকা করে পাবে বিস্তারিত তারা সেই নোটিশের মধ্যে বলে দিয়েছে। তো যেহেতু সাধারণ এবং মেধা দুটি বৃত্তি সাধারণত দেওয়া হয়ে থাকে, এছাড়াও আরও আরও বিভিন্ন রকমের বৃত্তি রয়েছে, আমরা এগুলো নিয়ে আমরা পরবর্তীতে তোমাদেরকে ভিডিও দিব। অর্থাৎ তোমরা যারা এবারে কিন্তু দুই হাজার চব্বিশ সালে যে আলিম ভর্তি হয়েছ এবং বর্তমানে তোমরা আলিম প্রথম বর্ষে ক্লাস করতেছো, তোমাদের জন্যই এই বৃত্তিটা প্রযোজ্য হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড তারা পনেরো আট দুই হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি তারা দিয়েছিল এবং তারা বলছে যে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি এবং ফলা পরীক্ষার যে ফলাফলটি হয়েছে সেই ফলাফলের ভিত্তিতে তারা এই বৃত্তিগুলো নির্ধারণ করে। তো এখানে শর্তাবলী রয়েছে, বিভিন্ন শর্তাবলী এর পরিপ্রেক্ষিতেই তারা মূলত দুইটি দুই ধরনের বৃত্তি, একটা হচ্ছে সাধারণ বৃত্তি, একটা হচ্ছে মেধাবৃত্তি তারা প্রদান করে থাকে। তো এখানে তোমরা যে শর্তগুলো রয়েছে তোমরা শর্তগুলো পড়ে নেবে। আট নম্বরে এখানে বলা হয়েছে যে দাখিল পরীক্ষাতে বৃত্তির প্রকার মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি, এবং বৃত্তির সংখ্যা হচ্ছে মেধাবৃত্তি ছয়ষট্টি এবং সাধারণ বৃত্তি সাতশো পঞ্চাশটি। তো এখানে যে বৃত্তির টাকা কত এবং কত টাকা করে দিবে এবং মাসিক কত এবং বার্ষিক কত বিস্তারিত দেওয়া আছে। তো এরপরে তোমরা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেই পুরো ফলাফলটি তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং ফলাফলটি এরকমই দেখাবে। তোমরা স্ক্রল করে নিচের দিকে তোমাদের যে রোল নম্বর রয়েছে, যে রোল নম্বর রয়েছে সেই রোল নম্বরের ভিত্তিতে কিন্তু তোমরা যে এখান থেকে দেখতে পাবে যে তোমরা কারা বৃত্তিগুলো পেয়েছো, সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তি। সাধারণত যারা এ প্লাস পেয়েছো, অর্থাৎ যারা এ প্লাস পেয়েছো তোমাদের জন্য এই বৃত্তিটি প্রযোজ্য হবে এবং যারা যে ইংরেজি এবং ম্যাথমেটিক্সে ভালো নাম্বার পেয়েছো তোমাদের জন্য এই মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তিটি প্রযোজ্য হবে।